লাটু দাদার সারা শরীরে মশা কামড়ে চলেছে, তাড়াচ্ছে না কেন? ও কি মশার কামড় বুঝতে পারছে না?
কোন লোরেন ভাই, তুম
তোমার শরীরে এতগুলো মশা কামড়াচ্ছে, মশাগুলোকে মারছো না কেন?
আহিস্তা বাত করো না, ঠাকুরজি আমি ঘুমাচ্ছেন, ওনার ঘুম ভাঙিয়ে যাবে। হ্যাঁ
লাটু দাদা, তোমাকে যে মশাগুলো কামড়াচ্ছে, মশাগুলোকে তাড়াচ্ছ না কেন? বুঝতে পারছো না কামড়াচ্ছে?
হ্যাঁ পেরেছি লোরেন ভাই, মশা মারতে গেলে শব্দ হতো তো আমার ঠাকুরজির ঘুম ভাঙিয়ে যেত। হ্যাঁ।
মশা মারতে গেলে ওইটুকু শব্দে পাছে ঠাকুরের ঘুম ভেঙে যায়, তাই তুমি নিঃশব্দে মশার কামড় খেয়ে যাচ্ছ লাটু দাদা।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।